তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন যে ক্লাসটা করাচ্ছি সেটা ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ গুরুত্বপূর্ণ। তো মন দিয়ে ক্লাসটা করো। তুমি যদি ভাবো যে পরীক্ষায় লজিক করবে না, নোটস লিখবে, পরীক্ষায় তুমি পাস করতে চাও, লজিক করবই না, নোটস লিখতে চাও, তাহলে আমি তোমাদের এখন যে ভিডিওটা মানে ক্লাসটা করাচ্ছি সেটা তোমার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তিনটা 8 মার্কের 100% কমন, তিনটা 8 মার্কের আমি দিচ্ছি। এই যে মনে রাখবে বচন অধ্যায় থেকে 8 মার্কের আসবে, নোট আসবে, লজিকও আসবে, তুমি তো লজিক করবে না। তারপর হচ্ছে অমাধ্যম অনুমান থেকে 8 মার্কের নোট আসবে, লজিকও আসবে, তুমি তো নোট করবে, লজিক করবে না, নোট করবে। নিরপেক্ষ ন্যায় থেকে লজিক আসবে, নোটও আসবে। তো তিনটা তিন আটটা 24। তো এখনও যারা নোট মুখস্থ করনি, আমি তোমাদের তিনটা নোট এখান থেকে 100% কমন পেয়ে যাবে। তিনটা তিন আটটা 24, আর থাকলো কি দুইটা, এই যে 8 মার্কেট, একটা একাদশ অধ্যায়, একাদশ আর একটা দ্বাদশ, মানে 11 নম্বর অধ্যায়, 12 নম্বর অধ্যায়, তিন আটটা 24। তো 8 মার্কের 40 নাম্বার তোমাদের ব্রড প্রশ্ন থাকে, আর 40 নাম্বার থাকে এমসিকিউ আর এসিকিউ মিলে। তো এমসিকিউ আর এসিকিউ যেগুলো আমি অধ্যায় ধরে ধরে লিখে দিয়েছি, প্রোফাইলটা ভিজিট করলে ফুল টিউশনটা তোমরা পেয়ে যাবে। অধ্যায় ধরে ধরে যুক্তি থেকে আড়ম্বর দোষ। তো ফুল টিউশন যদি তোমাদের দরকার হয়, সঙ্গে এই যে তিনটা 8 মার্কের সাজেশন তো তোমার দিয়ে দিচ্ছি, সঙ্গে ফুল টিউশনের নোটগুলো যদি দরকার হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করো, philosophy HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করো। আর 2025-এর ফুল টিউশনটা তোমরা অধ্যায় ধরে ধরে 12টা অধ্যায় ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে। সাবস্ক্রাইব করো, অধ্যায় ধরে ক্লাসগুলো পেয়ে যাবে। আপাতত আমি তোমাদের তিনটা 8 মার্কেট নোট দিচ্ছি, নিরপেক্ষ ন্যায় থেকে এ পর্যন্ত তিনটা। নিরপেক্ষ ন্যায় একটা 100% পেয়ে যাবে, অমাধ্যম অনুমান থেকে 100% পেয়ে যাবে, আর 8 মার্কের বচন অধ্যায় থেকে পেয়ে যাবে। যারা লজিক করবে তাদের জন্য না, যারা নোট করবে ভেবেছো যে নোট করব তাদের জন্য, আর যারা লজিক করবে তাদের জন্য যেগুলো আমি ফুল টিউশন পড়াচ্ছি তোমরা সব পড়ো। আর যারা ভেবেছো যে আমি নোট করব, তাহলে তোমরা এখনও সময় আছে, তিনটা 8 মার্কের নোট মুখস্থ করে নাও। তো তোমরা দেখে নাও। আরেকটা কথা, এমসিকিউ এসিকিউ অধ্যায় ধরে ধরে এই যে 12টা অধ্যায় ফুল টিউশনটা তোমরা প্লেলিস্টে ভিজিট করবে, অধ্যায় ধরে ধরে যা যা লিখে দিয়েছি তা তা খাতার মধ্যে লিখে নাও, কারণ ফুল টিউশন কিন্তু ক্লাস চলছে। আপাতত আমি তোমাদের তিনটা 8 মার্কের দিচ্ছি, ঠিক আছে? তিনটা 8 মার্কের তোমরা ফটাফট কিন্তু এই তিনটা 8 মার্কের লিখে নাও। আমি এগুলো সমস্ত নোট শেয়ার করে দিয়েছি, ফুল টিউশন ক্লাস চলছে, তোমরা তিনটা সাজেশনগুলো দেখে নাও, ঠিক আছে? আর যদি তোমার ফুল টিউশন দরকার লাগে তোমরা ক্লাসগুলো ভিজিট করলেই তোমরা পেয়ে যাবে। দেখো বচন অধ্যায় থেকে, বচন অধ্যায় থেকে দেখে নাও 8 মার্কের নোট কি কি পড়বে। 40-এর মধ্যে নোট কিন্তু মুখস্থ করে নাও, এখনও সময় আছে, এই এখনই সময় আছে, মুখস্থ করে নাও। নিরপেক্ষ বচন বলতে কি বোঝো, উদাহরণসহ নিরপেক্ষ এবং সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য অবশ্যই মুখস্থ করবে। এই নোটটা আমার প্রোফাইলটা ভিজিট করলে নোটটা পেয়ে যাবে। 100% 8 মার্কের বচন অধ্যায় থেকে কমন পাবেই। পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো, 4 প্রকার নিরপেক্ষ বচনে কোন পদ ব্যাপ্য অব্যাপ্য উদাহরণসহ লেখো। পদের ব্যাপ্যতা সঙ্গ সাধারণ খুব সুন্দর করে নিয়ম লিখে দিয়ে নোটটা লিখে দিয়েছি, লিখে নেবে। গুণ ও পরিমাণ অনুযায়ী, গুণ পরিমাণ বলতে কি বোঝো, গুণ ও পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগ, নিরপেক্ষ বচনের অংশ দেখাও, গুণ অনুযায়ী শ্রেণীবিভাগ, পরিমাণ অনুযায়ী শ্রেণীবিভাগ, এই অংশটা লিখেছি। গুণ পরিমাণ থেকে একটা নোট আসবে, পদের ব্যাপ্যতা থেকে এই তিনটা নোট 100% মুখস্থ করবে এই তিনটা নোটের, কারণ তোমাদের 8 মার্কের একটা গোটা মিলে 8 মার্কের হয় না, অল্প অল্প করে হয়। তো আমি খুব সুন্দর করে লিখে দিয়েছি, এগুলো মুখস্থ করে নেবে, ঠিক আছে? তো বচন অধ্যায় কমপ্লিট, বচন অধ্যায় 8 মার্ক 100% একটা কমন পেয়ে যাচ্ছ। তারপর কি থাকলো, তারপর থাকলো অমাধ্যম অনুমান। 40-এর মধ্যে তিনটা 8 মার্কে তোমাদের কমপ্লিট হয়ে যাচ্ছে। এখনও যারা মুখস্থ করেনি ফটাফট মুখস্থ অমাধ্যম অনুমান, এই যে অমাধ্যম অনুমান থেকে 8 মার্কের নোট মুখস্থ করে নাও। বস্তুগত বিবর্তন কাকে বলে, বস্তুগত বিবর্তনকে কি প্রকৃত বিবর্তন বলা যায়, বিবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কেন, অমাধ্যম অনুমান কত প্রকার ও কী কী, বিবর্তন কাকে বলে, দৃষ্টান্ত সহকারে বিবর্তনের নিয়মগুলি ব্যাখ্যা করো, ও বচনে আবর্তন সম্ভব নয় কেন, উদাহরণসহ লেখো, এ বচনে সরল আবর্তন সম্ভব নয়, উদাহরণসহ লেখো, আবর্তন কাকে বলে, আবর্তনের নিয়মগুলি লেখো, উল্লেখ করো, সরল আবর্তন সীমিত আবর্তনের মধ্যে পার্থক্য, এই এই আবর্তনের দৃষ্টান্ত দাও। এই হচ্ছে অমাধ্যম অনুমান। এগুলো নোট আমি লিখে দিয়েছি, তোমরা কিন্তু খাতার মধ্যে লিখে নেবে। যেগুলো পড়তে গেলে তোমাদেরকে টিউশনে যেতে হয়, হাজার হাজার টাকা খরচা করতে, ফুল টিউশনটা আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? একদম 100% বললাম, সব কমন পেয়ে যাবে, ঠিক আছে? তারপর দেখো নিরপেক্ষ ন্যায় থেকে এখান থেকে 8 মার্কে, তার 3 8 24, নিরপেক্ষ ন্যায়তে কী নোট পড়বে এগুলো ফটাফট মুখস্থ করে নাও। নিরপেক্ষ ন্যায়ের সংস্থান, নিরপেক্ষ ন্যায়ের মূর্তি, চারিপদ গড়ি দোষ, অব্যাপ্য হেতু দোষ, অবৈধ সাধ্য দোষ, অবৈধ পক্ষ দোষ, নয়ার্থক আশ্রয়পক্ষ জনিত দোষ, নিরপেক্ষ ন্যায়, এই কটা নোট এখনই মুখস্থ করে রেখে দাও, কোনো চিন্তার কোনো, আর মাত্র দুইটা নোট 8 মার্কের পড়তে হবে, ব্যাস, তাহলে তোমাদের খালাস 11 নাম্বার আর 12 নাম্বার অধ্যায়। এই 8 মার্কের জন্য তিনটা অধ্যায় বড় বড়, যেগুলো তোমরা আপাতত ফটাফট আমার প্রোফাইলটা ভিজিট করে এই নোটগুলো মুখস্থ করে নাও। আর দুইটা অধ্যায় ওগুলো পেয়ে যাবে, নোটও পেয়ে যাবে, সাজেশনও পেয়ে যাবে কোনটা কোনটা পড়তে হবে। আর বাকি ফুল টিউশনটা তোমরা ক্লাস করতে থাকো, প্রোফাইলটা ভিজিট করলে অধ্যায় ধরে ক্লাসগুলো করে নাও, সব পেয়ে যাবে, ঠিক আছে? তো কি বললাম, যারা পরীক্ষায় ভেবেছো নোট, তা নোট তো আমি তোমাদের শেয়ার করে দিলাম। এখানে এই নোটগুলো পড়লে তুমি জীবনে তো ফেল তো করবে না। philosophy তে আমি গ্যারেন্টি দিয়ে বললাম, তুমি মানে লিখিত পরীক্ষায় 80-র মধ্যে, লিখিত 80 স্কুল থেকে 20 তুমি পেয়ে যাচ্ছ। লিখিত পরীক্ষায় 80-র মধ্যে তুমি নোটগুলো যদি মুখস্থ করো, 70 তোমার 100% থাকবেই, 70 তোমার থাকবেই, 100% 70 লিখিত পরীক্ষা 80-র মধ্যে 70 থেকে দেখে যাবে 70। আর কি, আর বাকি যে অধ্যায় ধরে ধরে এমসিকিউ আর এসিকিউগুলো লিখে দিয়েছি, এমনভাবে লিখে দিয়েছি, এই যে অধ্যায় ধরে ধরে এমনভাবে লিখে দিয়েছি, এগুলো ক্লাসগুলো করবে, দেখলেই তোমরা পারবে, দেখলেই তোমরা পারবে, দেখলেই পারবে। তো এই লিখিত পরীক্ষায় 40-এ 40 পেয়ে যাবে, 3 8 24 বড় নোট লিখলে 40-এ 40 পেয়ে যাবে, নোট লিখেও তোমরা 40-এ 40 পাবে, নোট লিখেও 40-এ 40 পাবে। কিন্তু এই যে 40 নাম্বার, এই যে 40 নাম্বার, এই যে 40 নাম্বার যে আছে, এই যে তোমার এমসিকিউ আর এসিকিউ মিলে যে 40 নাম্বার আছে, এখানে যারা নোট লিখবে, যারা শুধু নোট পড়বে, লজিক করবে না, তারা কিন্তু এখানে 40-এ 40 পাবে না, তারা এখানে 40-এ 40 পাবে না। কেন? কারণ এখানে কিছু প্রশ্ন থাকবেই যেগুলো কিন্তু তোমরা কিন্তু বুঝতে পারবে না, লজিকের প্রশ্নগুলো একটু ঘুরিয়ে দেবে, যেগুলো সরাসরি আমি লজিকের প্রশ্নগুলো লিখে দিয়েছি সেগুলো তো ওগুলো পড়লেই তুমি কমন পেয়ে যাচ্ছ, কিন্তু কিছু প্রশ্ন থাকবে যেগুলো ঘুরিয়ে দিতেও পারে, নাও দিতেও পারে। দিলে তো তুমি পারবে যদি লজিকটা তুমি করো, আর না দিলে তুমি না দিলে যেগুলো আমি লিখে দিয়েছি অধ্যায় ধরে ধরে, যেগুলো লজিকের প্রশ্ন অধ্যায় ধরে ধরে এমসিকিউ এসিকিউ অধ্যায় ধরে ধরে যেগুলো 12টা অধ্যায় থাকবে যেগুলো লিখে দিয়েছি সেগুলোই পাবে, কিন্তু ঘুরিয়েও দেয়, ঘুরিয়েও দেয়। এই জন্য আমি কম করেও বললাম, কম করেও বললাম, তুমি কম করে বললাম 70-এর নিচে তোমার নামবে না, নোট লিখেও তুমি 70 পাবে, নোট লিখেও, মানে লিখিত পরীক্ষা 80-র মধ্যে নোট লিখেও তুমি, কারণ নোট লিখে 40-এ 40 পাবে, নোট লিখে 40-এ 40, নোটে 40-এ 40, সঙ্গে উঠা নাম্বার উঠানামা করে। এই যে এমসিকিউ আর এসিকিউর মধ্যে যে লজিক প্রশ্নগুলো, মানে যেগুলো লজিক চ্যাপ্টার, সেগুলো থেকে যেগুলো কিছু প্রশ্ন আছে যেগুলো ঘুরিয়ে আসে একটু, যে প্রশ্নগুলো আসে আমি এমনভাবে প্রশ্ন সেট আপ করে দিয়েছি, এমসিকিউ আর এসিকিউ লিখে দিয়েছি অধ্যায় ধরে ধরে এমনভাবে লিখে দিয়েছি যেগুলো আসে কিন্তু ব্যতিক্রম কখনো কখনো ঘুরিয়ে আসে। ওই প্রশ্নগুলো আমি করিয়েছি, ক্লাস করিয়েছি, লজিকের ক্লাস। যদি তুমি লজিকের ক্লাসগুলো করো তাহলে তোমার কাছে ওই যে কটা প্রশ্ন আসবে তাহলে তুমি 80-তে 80 পেয়ে যাবে। যারা আর কি লজিক করবে না, যারা 8 মার্কের লজিক করবে না তাদের জন্য এটা কথা বলছি। আর যারা সব ক্লাস করছো, আমার নোটও করছো, লজিকও করছো, তাদের কাছে তো এই 80 নাম্বার জলের মতো, জলের মতো। আর যারা কম পড়াশোনা করে ভাবছো যে আমি কিভাবে ভালো নাম্বার পাবো, তাদের জন্য আমি বলছি তুমি 40 নাম্বার 8 মার্কের, এখন যেমন 3 8 24 দিলাম, 3 8 24 100% পেয়ে সঙ্গে আর দুটা পেয়ে যাবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ফুল টিউশন ক্লাস চলছে, সব পেয়ে যাবে, ঠিক আছে? তো সঙ্গে 40-এ 40 হয়ে গেলো নোটে, আর বাকি যে শর্ট প্রশ্ন, ওই যে এমসিকিউ আর এসিকিউ মিলিয়ে যে 40, সেখানেও কিন্তু তুমি 40-এর মধ্যে 40 পেয়ে যাবে যদি তোমার লজিকের প্রশ্নগুলো ঘুরিয়ে না আসে। আর ঘুরিয়ে আসলে তোমাকে লজিকের ক্লাসগুলো করতে হবে। এখন তোমার উপর ডিপেন্ড করছে তুমি লজিক ক্লাস করবে না করবে না। আর যদি তুমি নাও করো, লজিকগুলো যদি তুমি নাও ঠিকঠাক পারো, তাও তুমি বললাম তো 40-এ শর্ট প্রশ্নে মানে এমসিকিউ আর এসিকিউ মিলে 40-এর মধ্যে 30 নম্বর 100% তুমি পেয়ে যাও, 100%। তাহলে 40 আর 30-এ কত হলো? 70। ওই জন্য বললাম 70। আর যদি ঘুরিয়ে না আসে কোনো ব্যাপার না, তাহলে তুমি 40-এ 40, এদিকে 40, এমসিকিউ এসিকিউ 40, এমনভাবে প্রশ্ন সেট আপ করে দিয়েছি ওই প্রশ্নগুলোই আসে। লজিকের প্রশ্নও কমন পাবে আমার, ঠিক আছে? লজিকের প্রশ্ন মানে লজিক না করেও কমন পাবে তোমরা লজিকের প্রশ্ন। সেভাবেই আমি অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো লিখে দিয়েছি, ঠিক আছে? ক্লাস চলছে, তো বুঝাতে পারলাম। তো যারা নোট করবে আর যারা নোট করবে না তাদের একটু পার্থক্য আছে। যারা লজিক করবে না তাদের একটু ভাগ্যের উপর ডিপেন্ড করছে, আর যারা লজিক করবে তাদের কিন্তু কোনো ভাগ্য ডিপেন্ড করছে না, কারণ লজিক মানেই অল ইন ওয়ান, তাদের কোনো চিন্তা নেই। তারা নোটও পড়ছে লজিকও পড়ছে, তাদের কাছে কোনো ব্যাপার না। আর যারা নোট পড়বে তাদের কোথায় সমস্যা বোঝাতে পারলাম তো, কোথায় সমস্যা তোমাদের নোটে না, সমস্যা হবে তোমাদের একটু শর্ট প্রশ্নে, যেখানে কিছু প্রশ্ন আছে ঘুরিয়ে দিতে পারে, বুঝতে পারলাম তো? ওই জন্য বললাম ফটাফট মুখস্থ করে নাও, ফটাফট মুখস্থ করে নাও। আর প্লিজ শেয়ার করবে, ফুল টিউশন ক্লাস করতে থাকো, আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম, ঠিক আছে? তো তিনটা অধ্যায় বড় বড় 3 আটটা 24 আমি তোমাদের দিয়ে দিলাম, এই যে 3 আটটা 24, আর বাকি থাকলো 11 নম্বর 12। ক্লাস চলছে, বুঝতেই পারবে, এই দুটাও পেয়ে যাবে। ফুল টিউশন ক্লাস চলছে, তোমরা দেখতে থাকো, সাবস্ক্রাইব করো, প্রতিদিন রেগুলার ক্লাস হচ্ছে, শেয়ার করো বন্ধুদেরকে, আর ফুল টিউশন ক্লাস করতে থাকো।